ভিউয়ার্স, আপনারা যারা উত্তরবঙ্গে প্রবেশ করেন এবং ত্যাগ করেন তখন কিন্তু একটি যাত্রা বিরতি হয়, যারা হাইওয়েতে যারা ভ্রমণ করে থাকেন, এবং তখন হাইওয়ের একটি বিরতি দেওয়া হয়। সেই বিরতিটা কিন্তু দেওয়া হয়েছে national food village highway hotel and restaurant. এটি নতুন করা হয়েছে সিরাজগঞ্জ, একটি যাত্রা বিরতি হয়ে থাকে। আপনারা যারা উত্তরবঙ্গে প্রবেশ করেছেন তারা অবশ্যই এই হোটেলটিতে এসেছেন। নতুন একটি হোটেল। আমার কাছে মোটামুটি এখন পর্যন্ত এর পরিবেশ এবং দাম খাবার দাবারে মোটামুটি রিজনেবল মনে হয়েছে। তারপরেও অন্যান্য হোটেলের তুলনায় সেটা এখানে কিন্তু দাম একদমই কম নয়, মোটামুটি বেশ অনেক বেশি। তবে তারপরেও বার্গেনিং করার যেহেতু সুযোগ নেই, এটি বলা চলে হচ্ছে হাইওয়ে হোটেল, যেহেতু একটি যাত্রা বিরতির এই সময় এখানে আসলে কেউ বিহেভ খারাপ করতে চায় না, এই জন্য কেউ বার্গেনিংয়ে যায় না। তো যতটুকু ফুড নেওয়া দরকার ততটুকু ফুড নেয়। তবে আপনাদের যে বিষয়টিকে আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই ফুড মেনু দেখে নেবেন, ফুড মেনু দেখে অবশ্যই খাবারটা চয়েস করবেন, তাহলে অবশ্যই আপনার হোটেলের সঙ্গে আপনার বার্গেনিংটা কিন্তু হবে না, এটা আমি বিশ্বাস করি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনারা যাত্রা বিরতিতে সবচেয়ে রিস্কি ফুড না খেয়ে রিস্ক ফুড না খেয়ে আপনারা চেষ্টা করবেন যে পরোটা বা ভেজিটেবল, ডাল, ডিম এর মধ্যে সীমাবদ্ধ থাকতে। তাহলে দেখবেন যে আপনার যাত্রার সময় খুব একটা প্রবলেম হবে না এবং এই ধরনের খাবারে আপনাকে এনার্জিও দেবে এবং আপনার শরীরটা ভালো রাখবে। আর রিস্ক ফুড খেলে অবশ্যই আপনার শরীরটা একদমই ক্লান্ত হয়ে যাবে এবং খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বি কেয়ারফুল। অবশ্যই যে কোনো হোটেল বা হাইওয়ে হোটেল অবশ্যই দেওয়ার সময় আপনারা ফুড চার্ট দেখে নেবেন এবং তারপরে খাবার শুরু করবেন, তাহলে আশা করি যে একদম ঝগড়া না হওয়ার কিন্তু একটা পরিবেশ তৈরি হবে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম national food village highway hotel and restaurant সিরাজগঞ্জে। এটি ঢাকা যাওয়ার পথে আজকে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের সাথে।